গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে শুক্রবার। কালকে তো ব্লগ করিনি। এইখানে আসার পর আমার একটা সমস্যা মাঝে মধ্যেই হচ্ছে, পেটের সমস্যা, বুঝতে পারছি না কেন। এখানে তো না আমি বাইরের খাবার কিছু সেইভাবে খাওয়া হয়, খেলেও ওই দোসা ইডলি ওই পর্যন্ত, এখানে সেরকম অপশান থাকে না। আর আদারওয়াইজ ব্রেডের অপশান, মানে আবারও বলছি আমাদের আশেপাশে, আমরা যে এরিয়াতে থাকি তার আশেপাশে সেরকম অপশান খুব একটা থাকে না। সরি, তাও জানি না, পেটের সমস্যা নিয়ে একটু ভুগছি, কালকেও ভুগেছি খুব। পেটের সমস্যা হলেই যেটা হয় দেখবে শরীর ভীষণ ক্লান্ত হয়ে যায়, তো আমার সেটাই হচ্ছে। এখন এইখানে বসিয়েছি হচ্ছে ছেলের রান্না, মাছ হচ্ছে ওর। আর আমি আজকে টিফিনে খাবো দই চিড়ে, হালকা খাবার খাবো। শৈবালের জন্য ইডলি আছে, ও সেটাই খাবে। চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। শৈবাল ওইখানে ছেলেকে তেল মাখিয়ে দিচ্ছে, মাখিয়ে অফিসের জন্য বেরোবে। আজকে ভেবেছিলাম ভ্যাকসিন দেওয়াবো, এবার নীলের ভ্যাকসিন দেওয়ার ব্যাপার আছে, কিন্তু এখন ডক্টর কখন বসেন তার উপরে, বিকেলে না সকালে সেটা ফোন করে জানতে হবে। দেখি কি হয়। এই ভ্যাকসিনটাতে আবার কি ব্যাপার, মানে এটাতেও ব্যথা হবে না কি বা কি জানি না, মনে হয় যেন হবে এটাতেও। তো দেখি। এখানে চিড়ে একটু ভিজিয়ে রেখেছিলাম আমি, আর এই হচ্ছে দই, চিড়ে মুড়ি দইও ভালো লাগে একসাথে, যে যেভাবে খায় ভালো খাবার। শৈবাল যদি সকালবেলা একটু তেল মাখিয়ে দেয়, আমি যদি হাতে একটু সময় পাই তাহলে আমি অতি অবশ্যই ব্যালকনিতে দাঁড়াই একটুখানি। এখানটা খুব একটা আমার ব্যালকনির সামনেটা খোলামেলা মানে তা নয়, এর সামনে আবার বিল্ডিং থাকার কারণে পুরোই আটকে গেছে। ওই ফাঁকটা দিয়ে একটুখানি মাঠের এক চিলতে দেখা যায়, তাই যেন ভালো লাগে। এই জায়গাটাই গোটা ফ্ল্যাটটার মধ্যে এই জায়গাটা একটু খোলামেলা। আগে যখন অমিতাভ দাদের ফ্ল্যাটটাতে আমরা থাকতাম রেন্টে, তখন ওই আমরা সামনের দিকে ছিলাম, তো সামনের সবকিছু দেখা যেত যে ছেলেমেয়েরা খেলছে, গাড়ি আসছে ঢুকছে, মানে সামনের ফ্রন্টটা, এটা ব্যাক সাইডে। তো আমি পুরো কিছুই দেখতে পাই না, মানে কমপ্লেক্সের ভেতরে কি হচ্ছে না হচ্ছে, ওই সামনের গার্ডেনটা কিছুই আমার এই ফ্ল্যাটটা দিয়ে দেখা যায় না ব্যাক সাইড হওয়ার কারণে। কি আর করার, মানে এই কমপ্লেক্সে যে পেয়েছি আমরা রুম, এইটাই মনে হয় বিশাল ব্যাপার, কারণ এখানে রুম পাওয়া খুব ঝামেলার। তো যখন শুনলাম যে এখানে রুম পাবো, তখন আমরা আর কোনো দিকেই কোনো কিছুই চিন্তা করিনি, কারণ এটা এত ভালো কমপ্লেক্সটা আর সব দিক দিয়ে এত সুবিধা, প্লাস দীপালি আছে, এইটা একটা বড় রিজন ছিল।
কালকে সব রান্না বান্না একটু বেশি করে করে রেখে দিয়েছিলাম। সকাল থেকে শরীরটা একটু টায়ার্ড ছিল, বুঝতে পারছিলাম যত বেলা বাড়ছে শরীরটা বেশ খারাপ করছে, তো কালকে করতে পারবো কি পারবো না, কি হবে না হবে ভেবে আমি একটু বেশি করে করে রেখে দিয়েছিলাম। তো আজকে আর সেই জন্য রান্না নেই আমার, সবই আছে। আজকে দিনটা এই বেলাটাও হয়ে যাবে, রাত্রিরে আমার আর শৈবালেরও হয়ে যাবে। তো আজকে শুধু নীলবাবুর রান্না। তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করছি। দেখো আমি এখন শৈবালকে ডিম ভেজে দেবো ব্রেকফাস্টে। তো বার করতে গিয়ে দেখছি কালো ডিম গুছিয়ে রেখেছে এনে, ঠিক আছে। এইবার এই ডিমটা হচ্ছে ফাটা, সেই জন্য মার্ক করে রেখেছে। দেখো অ্যারো দিয়ে যে জায়গাটা ফাটা সেই জায়গাটা মার্ক করে রেখেছে। Engineer কে বিয়ে করলে এই হয়। এটা কি
ডিম।
জামাটা নামাও, নাহলে এক্ষুনি আবার ইউটিউব থেকে রেস্ট্রিকশন দেবে।
দাঁড়া বাবাই।
তেল মাখিয়ে পুরো চান করিয়ে দিয়েছি ছেলেকে।
হ্যাঁ, ঠান্ডার সময় একদম দল দলে করে তেল মেখে, জবজবে করে তেল মেখে চান করতে।
তুমি তো তোমার শাশুড়ির মতন করে দিয়েছো।
এ সোজা
এই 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 এই
ভদুরাম, দেখেছ দেখেছো?
দেখছো কি করো, ওকে একটা কিছু একটা নেওয়ার জন্য ওরম করছে।
এই নে, এই হাতে নে, এই হাতে নে।
ওকে সবসময় আমি স্নান করে বেরোনোর পরে খুব কাঁদে, যা মানে ওকে মোছানো হবে না, মাথায় হাত দেওয়া হবে না, তো ধরো কিছু পছন্দ করে না, না এবার বডি লোশন বা তেলের কিছু ওর হাতে দিয়ে দিলে সেইটা নিয়ে ঘুরতে ঘুরতে বা কিছু একটা করতে করতে ততক্ষণে কাজ সেরে নিতে হয়।
হাতে হাত দিয়ে একদম পছন্দ করে না, একদম না।
এখন ওর বাবাও তাই করছে। বাবার দেখাতে পারছি না আমি তোমাদের, কারণ খালি গায়ে আছে। আবার ইউটিউব থেকে অনেক এখন জিনিসপত্র বার করে দিয়েছে।
আরে ভাই, হাতটাকে মুঠো করে রেখে দিয়েছে দেখো।
আরে বাবা রে,
হে হে হে, দেখো কিছু হলেই আমি তারপরে করাবো, দেখেছো?
আমি বলছি যে এই যে এই কীর্তিটা করেছো
কি করেছি?
ডিম ভাঙা বোঝার জন্য, ফাটা ডিম বোঝার জন্য,
ও আচ্ছা, আরে হ্যাঁ, নাহলে ডিমটা ফাটা থাকলে ই থাকলে না ফট করে বোঝা যায় না। আমি ওই জন্য ওই জায়গাটা মার্কার দিয়ে এই জায়গাটা ফাটা অ্যারো দিয়ে মার্ক করে।
সাবাস। আর আমাদের দেখো এগুলোতে এখন জামা কাপড়ের ইয়ে টাঙিয়ে, দড়ি টাঙিয়ে জামা কাপড় শুকো দিতে হচ্ছে। নীলের জামা কাপড় আমরা বাইরে যে ইউটিলিটি এরিয়া যে জায়গাটা আছে ওইখানে দিই না শোকাতে, কারণ ওখানে প্রচন্ড পায়রার পালকের উৎপাত, সেটা বাচ্চাদের জন্য খুব ক্ষতিকারক, তো আমরা ওখানে দিই না। এবারে এখানে একটা জামা কাপড় শুকোনোর যে স্ট্যান্ডগুলো হয় না, সেটা ছিল, তো সেটা বাড়িওয়ালার, তিনি যেদিন এসছেন সেদিন নিয়ে চলে গেছেন। তো আমরা এখন ওই ঘরটা তো আমাদের ইউজও হয় না, তো ওই ঘরটাতে ওইভাবে শুকায় জামা কাপড়গুলো। মানে ওয়াশিং মেশিনে তো আধা শুকনো হয়েই যায়, রোদে দিতে পারলে ভালো, বাট আমাদের এখানে অপশন নেই, কি করবো।
এটা আমাদের সাইটের আমাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স।
ও
আমরা যখন ওয়েল্ডিং ফোল্ডিং কিছু চেক করি, ধরো কোথাও ফ্লজ রয়েছে বা কোথাও কিছু রয়েছে, এটা মার্ক করে অ্যারো দিয়ে দিই, মানে ওইটুকু জায়গাটা ডিফেক্টিভ, ওই জায়গাটা তুমি রিপেয়ার করো।
হ্যাঁ, ও
ওয়েল্ডিং হোক বা এরকম কোনো কিছু ইয়ে হোক, যাই হোক,
আচ্ছা, যাই হোক, হ্যাঁ দেখি আরেকজনের অবস্থা। দেখো তেল মাখিয়ে ঘুম পেয়ে গেছে।
ধার কাট করে দিয়েছে। তেলু তেলু হয়ে গেছে, তেলু বাবা, আমাদের তেলু বাবা, ও তেলু বাবা।
কি মিত্তি,
তোমার ডিমটা হাত থেকে এবার পড়লে কিন্তু ওটা মানে ওটা সার্কেলটা বড় হয়ে যাবে।
কি মিত্তি। স্নান করিয়ে দিয়েছে একদম, তেল মাখানোর পর ঘুমিয়ে গেছে। আর আমি এদিকে আমার জন্য সেভাবে তো সময় পাই না, স্কিনের অবস্থা ভীষণ খারাপ। এখানে একটু কফি নিয়েছি আর একটু মধু নেব, একটু স্ক্রাব করব স্কিনটা, তারপরে ধুয়ে নেব। খুব ভালো রেজাল্ট দেয় আমার ক্ষেত্রে, অনেকেই জানো এটা, বেশিরভাগ মানুষই জানো, ট্রাই করতে পারো, এটা খুব ভালো কাজ দেয়। আমি জাস্ট রান্নাগুলো সব গরম করছিলাম, এর মধ্যে এই যে উঠেও গেছেন, আর ব্যাস এখন মাথা দিয়ে শুয়ে আছে। ওর খাবারটাও সিটি মারতে পারিনি আমি, এখানে আমার খাবারগুলো জাস্ট গরম করে রাখছিলাম। পছন্দের খেলনা নিয়ে বসেছে। এ ধপাসে যাবে পেছনে। বেজে গেছে 1:27। এরপরে ওকে একটু খাইয়ে দেবো, আর আমিও খেয়ে একটু ঘুমাবো, যদি ঘুমাতে পারি তো। আমি নীলকে নিয়ে গল্প করি, এটা করি ওটা করি, করতে করতে ও কখন ঘুমিয়ে যায়। তারপরে আমি যেই পাশ দিয়ে একটু ঘুমাই, কিছুক্ষণের মধ্যে দেখি ও উঠে যাচ্ছে। এই হয়। কি হয়েছে বাবা? কি কিছু একটা দাবি আছে? নাও নাও, রেডটা নাও, এই নাও, এটা লাগাও। এই যে রেড, এই যে ইয়েলো, এ হ্যাঁ, এই তো, এটাকে সিধা দেবে মুখে। ঘড়িতে বাজে প্রায় 2:45। এতক্ষণে নীলের খাওয়া শেষ হলো, আর গুড্ডি এসছে কাজে এত দেরিতে। এত দেরিতে কাজে এলে না আমার জন্য খুব মুশকিল হয়ে যায়। যাই হোক, বললেও ওর সময় হয় না। কালকে একটা খুব ইন্টারেস্টিং খাবার আমি বানিয়েছিলাম, আমার খুব পছন্দের, একটুখানি আর আছে। দাঁড়াও, এই যে ছোলা দিয়ে মোচার তরকারি। মোচা আমার খুব প্রিয়, মোচা থোর এই জাতীয় খাবার আমি খুব ভালোবাসি। ছোলা দিয়ে মোচার তরকারি, ভাত, আর আছে হচ্ছে ডিমের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। এবার নিজের খাওয়াটা সারবো। সময় এখন প্রায় 5:45। এটাকে নিয়ে বেরিয়েছি। আজকে লিফটে যেটাই করছি সেটাতেই দেখাচ্ছে একটু দেরি, মানে ওপরে যাচ্ছে, এই সমস্ত হচ্ছে আর কি। বেশ কিছুক্ষণ ধরে লিফট, আজকে লিফটে জ্যাম লেগে গেছে বলা যেতে পারে। আজকে লিফটে যেতেও বহু দেরি ফাইনালি। চলো। আর ভ্যাকসিনের ওটা কথা হলো ডক্টর ওখানে ইমরানের পাটেলের, ডক্টর ইমরান পাটেল, ওনার থেকেই নেব। তো ওটা কালকে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কাল আমরা 12:30 নাগাদ যাবো, 12:30 থেকে 2টোর মধ্যে যেতে বলেছে। দেখো একদম বিকেল। চলো দেখি এনার অবস্থা। চুপ করে থাকবে, আবার তাকিয়ে দেখছে। কি রে কি রে, কম মজা না? পিসির সাথে এখন হচ্ছে ভিডিও কল। পিসি মানে হচ্ছে আমার পিসি। পিসি আবার খুব মন খারাপ করে ওকে ভিডিও কল করে না দেখতে পেলে। তো মা নেই, মা একটু গেছে মামা বাড়ি, তো পিসি দিদিভাইয়ের ফোন থেকে করেছে। এখন পিসির সাথে একটু কথা বলছে। আজকে ওকে একটু ভেজিটেবল স্যুপ দেবো, আমি সিদ্ধ করে রেখেছি, সেটাই এখন রেডি করবো। ঘুরিয়ে নিয়ে এলাম নিচ থেকে। ওই দেখে এসে দেখ, কে রে কে এসছে রে?
দাঁড় করা দেখে একবার দাঁড় করা।
বাবারি বাবারি, ওর বাবা ওর বাবা,
মুখের মধ্যে আয় আয়, দেখি হাঁ করে কি করে।
উষা
বসা ওখানে রাখ। আয় আয় আয়, কোলে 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 আয়, কোলে নেবো, আয় আয় আয়,
দেখছে বাবাকে মুখ
কোলে নেবো তো, আয়, আসো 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 আসো।
আগে ভালো করে দেখে নেবে।
এই ঠেলে এগিয়ে চলে আসছে। এই কি বাবা, কি বাবা, এই কি বাবা, এই কি বাবা, কি বাবা, এই কি বাবা,
বাবা ও কি আনন্দ! আবার কোলের সাথে ওরকম লেপটে থাকবে।
এই বাবা, কি বাবা,
দেখো
বাবা বাবা, এই বাবা, এই বাবা,
এ মা আছে, দুজনকেই চাই।
এই বাবারি বাবারি, কি কিলবিল কিলবিল করছে, কি বাবারি বাবারি বাবারি,
চল চল বাজার করতে যেতে হবে, চল রেডি হই,
বাবা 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 বাবা,
চল।
চলো।
বাবা
এই বাবারি, কি কি
কি হয়েছে রে,
এ
কি হয়েছে? থুতু মুতু বার করে ইস,
লালা ঢোলা ফেলে, লালা ঢোলা ফেলিয়ে, এ কি এই বাবারি, এই বাবারি, এই বাবারি, এই বাবারি, এই বাবা, কত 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 কুচু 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 কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু কাচু কুচু বাবা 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 দুট্টু বাবা দুট্টু বাবা দুট্টু বাবা।
কি হয়েছে? বাবা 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 বাবারি বাবারি, আমাদের বাড়িতে হচ্ছে ডাল নেই, ডাল শেষ হয়ে গেছে। শেষ হয়নি, আছে একদিন দুদিন চলবে।
ডাল নেই কোথায়, ডাল রয়েছে।
হ্যাঁ বলছি তো একদিন দুদিন চলবে।
আমাদের অল্পতে পোষায় না।
তো না না তার জন্য না, সবসময় হাতের পা চেনে রাখাই ভালো, কারণ শৈবাল একদিন তাড়াতাড়ি আসে একদিন দেরিতে আসে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ডাল কিনতে।
ডাল কিনতে
চলো ডাল কিনতে যাওয়া আমাদের ছুতো, আমরা তো তিনজন বেরোবো বেরোবো বেরোবো। এটা বুঝেছে বেরোবো, কি আনন্দ দেখো। আর এই দেখো পা তোলাচ্ছে, দেখো দেখো টিং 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 করে, টিং টি টিং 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 টি টিং টিং টি টিং টিং টি টিং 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 টিং।
হয়েছে হয়েছে।
হ্যাঁ চল, দেখবে একটা জিনিস দেখো। চল কোথায় কোথায়, চল চল যাবি, চল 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 চল, তাহলে যাই, চল। আচ্ছা আচ্ছা, কোথায় যাবি? আচ্ছা হুম হুম, প্রত্যেকটা কথায় হ্যাঁ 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 হ্যাঁ। চল কোথায় আছে, চল। যাবি যাবি?
আর বাইরে দেখে নিয়েছে, আর এখন আর সাড়া দেবে না।
পা দোলানো দেখো না, চল। হ্যাঁ
টুপিটা নিয়েছো ওর মাথায় দেওয়ার? হ্যাঁ। ডাল কেনা তো বাহানা হয়, চায় जो পিনা হয়। দেখো মুখ দেখো।
সেদিন অদিতিরা এসে এই চায়ের দোকানের নেশাটা ধরিয়ে দিয়েছে, বুঝলে তো? এখানে আমরা মানে দেখেছি, তো শৈবাল যেহেতু খায় না, একা কি আর চা খেয়ে মজা আছে, তো আজকে একাই খাবো। আর যাওয়ার সময় বলছি দাঁড়াও আমি এখানে একটু চা খাই।
আমি কফি বলেছি,
হ্যাঁ কফি তুমি খাবে? তুমি খাবে কফি?
ও কি যেন একটা ও লাইট গুলো জ্বলছে ওইখানে, মন দিয়ে লাইট জ্বলছে, ওই পেছনে হচ্ছে কফি।
চা কফি খাওয়ার নতুন স্টাইল এইদিকে,
খুব সাবধানে, হয়তো হাত বাড়াবে পা বাড়াবে,
ওই জন্যই তো এদিকে পুই করে
সাবধান। কি দেখে ও মন দিয়ে এত?
চলে এসছি আমরা মুগ আর মুসুর ডাল নিতে।
ভাইয়া 500 মুগ 500 মটর,
120 আর 95।
এইটার দাম বেশি, 110 120।
তেল,
হ্যাঁ,
তেল ফরচুনের, এটা এটা একটা নিয়ে নাও।
Mustard oil,
এই তো নুডলসের নিচে নিচে নিচে, ওই যে পাশে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নুডলসের এটা না খুব ভালো,
শেজওয়ান ফ্রাইড রাইস তো এটা, হাক্কা নুডলস
হাক্কা নুডলস। এই মশলাটা না খুব ভালো জানো তো, নুডলসে দিলে না স্বাদটাই চেঞ্জ হয়ে যায়।
দুটো নেবো।
হ্যাঁ, স্যারের ফেভারিট কর্নার।
এই আগের দিন এসেছিলাম, নিতে দাওনি, আজকে নিয়েই যাবো।
একটা চানাচুর নিও, চানাচুর শেষ।
চানাচুর শেষ, চানাচুর এদিকেও আছে ওদিকেও আছে।
ওই চানাচুরটা ভালো হবে মনে হচ্ছে, একদম ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে নাদিয়াদি মিক্স এদিকে ছিল,
ছবিটা দেখে মনে হচ্ছে না ওইটা ভালো হবে আমার মনে হচ্ছে।
নাদিয়াদি মিক্স, ওটা নাদিয়াদি মিক্স এখানেও আছে।
তো ওইটা নিতে কি সমস্যা?
হ্যাঁ, কত টাকা?
ওইটা নিতে কি সমস্যা? ছবিটা দেখে মনে হচ্ছে ভালো হবে, দেখি। হ্যাঁ এটা ভালো হবে। মিষ্টি হবে কি?
Gujarati fried mix 99 gram 4।
আবার কি একটা নিতে, এটা কি গো?
এটা ভালো হয় খেতে,
Garlic herb toast.
Toast toast heavy হয় খেতে। এটা আগেরবার নিয়ে গেছিলাম, খুব ভালো খেতে। দেখি নিয়ে গিয়ে।
এইখান থেকেই এনেছিলে?
ঠিক আছে।
এইখানেই পাওয়া যায় হচ্ছে বর্ধমান মুড়ি। এই ওই ফলের দোকান থেকে ফলটা নিয়ে নেবো? কই গেল? রাগি, রাগি এরকম
রাগির মামড়া নাকি? মামড়া, মামড়া কি মুড়ি?
জানি না,
হ্যাঁ, রাগির মামড়া মানে মুড়ি। নিলাম না।
এখানে অনেক কিছু পাওয়া যায় গুজরাটে, বহু কিছু পাওয়া যায় খাওয়ার, মানে ড্রাই ফ্রুটস টাইপের জিনিসপত্র, স্ন্যাক্স অনেক কিছু পাওয়া যায়।
ম্যাডাম এসছে কৌটোর দোকানে, কৌটো না বাটির দোকানে।
আরে আমাদের না এবার তো মানে প্রত্যেক আগের বার তো ভেবেছি চলে যাবো চলে যাবো, এইবারও জানি না, বাট অসুবিধা হয়, মানে অসুবিধা মানে ঠিক আছে এটা এদিক ওদিক করে একটু বাটি বুটির প্রয়োজন আছে, তাই দেখো আমি বাটি নিলাম, এরম একটা এরম একটা, আর একটা কোথায় নিলাম, হ্যাঁ এই দুটো আর এই স্টিলের বাটিতে খাওয়া আমাদের অভ্যাস, ভালোও লাগে না।
এই যে নিয়েছি যেগুলো সেগুলো এইখানে রাখা।
এইটা তো নিইনি,
এই হচ্ছে নিয়েছি, এই একটা আর এই দুটো।
এটা একটা নিলাম না। হ্যাঁ
এটা একটা, এটা দুটো। কারণ এরকম একটা বাটি ঘরে আসে আমাদের।
হ্যাঁ,
স্টিলের বাটিতে খাওয়াই ভালো, প্লাস্টিকের বাটিতে না খাওয়াই ভালো।
প্লাস্টিক বাটিতে খাই না তো।
মাঝে মধ্যে ভুল করে তাড়াহুড়োর মধ্যে নিয়ে নি না প্লাস্টিকের বাটিতে।
থাকেও না অপশন কম।
হ্যাঁ
ভাইয়া ইয়ে কিতনে করবে? তুমি এটা কি দেখছো?
এটা খুব কাজের জিনিস রে,
দেখো আমার কাজে যাতে তাড়াতাড়ি হয়, অসুবিধা না হয়, সেই জন্য এখন এটা কি চপার?
এটা হট করে আমার চোখে পড়লো এখানে।
एक ऐसा टाइप का चलेगा ना,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসআই এসআই।
এর মধ্যে সবজি দিয়ে দাও, তুমি ওটা এখানে রেখে এটা লাগিয়ে দাও,
उसमें बड़ा वाला चाहिए तो बड़ा वाला भी मिल जाएगा।
হ্যাঁ
ফটাফট কাটা হয়ে যাবে।
হবে কাজের তো, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
আমি দেখেছি অনেকে ইউজ করছে কাজে।
ये थोड़ा बड़ा आएगा, इसमें 5 ब्लेड आएगा, उसमें 3 ब्लेड आएगा।
আচ্ছা
5 ब्लेड का इसमें 3 ब्लेड। अच्छा अच्छा अच्छा, इसको तो ब्लेड निकाल के धो भी सकता है, कोई दिक्कत नहीं है।
हाँ,
तो लगाओ, इसको लॉक करो।
लॉक कर दो।
তাহলে কি নেব? আমার তো মনে হচ্ছে এটা ঘরে আসতে চলেছে।
এটা কিন্তু কাজের জিনিস, এটা কাজের জিনিস, এটা কাজে লাগবে।
তাহলে আর কি, তাহলে নিয়ে ফেলো।
और इधर का पे।
এই যে চপার ইয়েটা কিনলো, এবার আমার মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে একটু আমি ইউজ করে দেখবো ব্যাপারটা,
কি
চপার মেশিনটা।
চপারটা খুব কাজে লাগবে তোমার। বলছি শোনা,
এই শৈবাল মানে এইসব জিনিস যখন কিনি, শৈবালের মুখে একটা আলাদাই এক্সাইটমেন্ট হয়ে যায়, ভীষণ পছন্দ করে টুকিটাকি ঘরের এটা ওটা কিনবো। নিজেই খুঁজে খুঁজে বার করেছে ওইটাকে। চলো,
এটা সব থেকে ভালো প্লাস পয়েন্ট হচ্ছে যে এটাতে ইলেকট্রিসিটির কোনো ঝামেলা নেই। ইউজ করো
আমাকে তোমাদের মধ্যে কেউ একটা কমেন্টও অনেকেই করেছিলে মনে হচ্ছে যেন আমার, যে এটা ইউজ, এটা তুমি নাও তোমার কাজের হবে।
তাই, তাহলে যারা ইউজ করে তারা জেনেই নিশ্চয়ই করে।
আর এটা ঘুমিয়ে গেছে।
দাঁড়াও, খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর খেতে বসে অ্যাজ ইউজুয়াল আমাদের পুত্র উঠে পড়েছেন, উঠে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো মা কোনো রকমে খেয়ে দিয়ে দৌড়ে গেছে চেপে চুপে ধরে ঘুম পাড়াতে। অনেকক্ষণ আগেই গেছে, এতক্ষণ তো মনে হয় ঘুমিয়ে পড়েছে, কোনো আওয়াজ নেই, চুপচাপ। এদিকে আমার গোছানো টোছানো সব হয়ে গেছে কমপ্লিট, যা ছিল ধোয়া বাসন টাসন সব জায়গা মতন সব সেটেল করে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে ব্লগটাকে আজকে করে দিচ্ছি এখানেই এন্ড। যদি ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.